কুমিল্লা জেলার সবচেয়ে আধুনিক ও সুন্দরতম পার্ক এটি। নান্দনিক কারুকার্য আর অত্যাধুনিক রাইডস দিয়ে সুসজ্জিত সুন্দর এই পার্ক। গেটের ভিতর প্রবেশ করলে মনে হবে যেন এটি বাংলাদেশ নয়, ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। শুধু কুমিল্লা নয়, পুরো বাংলাদেশের নিকট পরিচিত অত্যাধুনিক এই পার্ক। পরিবার, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন নিয়ে সময় কাটানোর পরিবেশ বান্ধব ও সুন্দর একটি জায়গা। বছরের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনে দর্শনার্থীদের সমাগম বেশি হয়ে থাকে। ভিউয়ার্স, এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হলো পার্কের প্রবেশদ্বারের সুউচ্চ মিনার। কয়েক মাইল দূর থেকেও যার সৌন্দর্য পাহাড় ভেদ করে উঁকি দেয়। সুন্দর এই পার্কের অবস্থান প্রত্নতত্ত্বের ভান্ডার খ্যাত কুমিল্লার লালমাই পাহাড়ের বুকে কোটবাড়ি এলাকায়। সুন্দর এ পার্ক বড় ছোট ইয়াং সব শ্রেণীর মানুষের জন্যই উপযোগী স্থান। বিশেষ করে এই পার্কটিতে পার্টি, পিকনিক সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিশেষ ভেন্যু রাখা হয়েছে, যার ফলে এই জায়গার প্রতি মানুষের আকর্ষণ তৈরি করেছে আরো বেশি। ভিউয়ার্স, এই পার্কের আরো একটি বিশেষত্ব হলো বিশ্বের সবচেয়ে প্রাচীন ও বিলুপ্ত প্রাণী ডাইনোসরের অ্যানিমেট্রনিক ডাইনোসর ওয়ার্ল্ড, যা আমাদেরকে নিয়ে যায় প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে।
হ্যাঁ বুঝছি। নমুনা। এটার অবস্থা খারাপ, আইসিইউতে আছে। হ্যাঁ সিকুর দাও।
না, এটার একটু শক্তি আছে।
হ্যাঁ এটা শক্তি। হ্যাঁ।
এই পার্কের আয়োজনগুলো যেমন ম্যাজিক্যালি, ঠিক তার নামটাও রাখা হয়েছে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস নামে।